গ্রামের স্কুল পড়ুয়া ছেলেটার নাম রায়হান। বয়স সর্বোচ্চ 12। বাবা একজন দিনমজুর, মা গৃহিণী। সংসার চলে কোনো মতে। কিন্তু কোরবানির ঈদ এলেই রায়হানের মন খারাপ হয়ে যায়, কারণ ওর বাড়িতে কোনো গরু কাটা হয় না। গল্পের শুরুতেই দেখা যায়, রায়হান মাদ্রাসার ময়দানে দাঁড়িয়ে কোরবানির গরুগুলোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ছোট্ট বাচ্চারা গরুর লেজ ধরে হাসছে, কেউ আবার মোবাইলে ছবি তুলছে। রায়হান চুপচাপ তাকিয়ে থাকে। ওর বুকের ভেতর টনটন করে ওঠে। পাশে দাঁড়িয়ে থাকা বন্ধুটি জিজ্ঞেস করে, তুই চুপচাপ আছিস কেন? রায়হান মাথা নিচু করে বলে, আমার তো কখনো গরু ছিল না, কোরবানির কেমন লাগে জানি না। ঈদের আগের দিন পাশের বাসার লোকেরা বিশাল একটা গরু এনেছে। সেই গরুটার নাম দিয়েছে সাদিক। রায়হান প্রতিদিনই গিয়ে গরুটাকে পানি দেয়, মাথায় হাত বুলায়, শুকনো খড় এনে খাওয়ায়। ধীরে ধীরে সাদিক গরুটার সঙ্গে এক ধরনের বন্ধুত্ব গড়ে ওঠে। এ যেন গরু না, এ যেন রায়হানের জীবনের এক অংশ। ঈদের সকালে রায়হান ভোরে উঠে যায়, ছুটে যায় গরুটার কাছে, কিন্তু গিয়ে দেখে সাদিক নাই। কোরবানির স্থানে ছোটদের ভিড়, সবার মুখে উচ্ছ্বাস। কেউ বলছে, ওই দেখ দেখ, গরুটা কাটা হইছে। রায়হানের পা কাঁপতে থাকে, বুক ভারী হয়ে ওঠে। ও চুপচাপ ময়দান থেকে হেঁটে বাড়ি ফিরে আসে। মা জিজ্ঞেস করে, কিরে, চুপচাপ করে আছিস কেন? রায়হান কাঁদো কাঁদো গলায় বলে, মা, সাদিককে কাটছে, আমি ওকে বন্ধু বানিয়েছিলাম। মা চোখ মুছে বলে, বাবা, কোরবানির মানে শুধু গরু কাটা না, কোরবানির মানে ত্যাগ। আমরা আমাদের প্রিয় জিনিসটা আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করি। সাদিকের মতো গরুটাকে মানুষ বেশি ভালোবাসে বলেই কোরবানির গরু মানুষ কোরবানি করে। তুমি ওকে ভালোবেসেছ মানে তুমি সত্যিকারের কোরবানির মর্ম বুঝতে পেরেছ। রায়হান ধীরে ধীরে বুঝে ফেলে, কোরবানির উদ্দেশ্য শুধু মাংস কাটা নয়, মাংস খাওয়া নয়। এই ঈদে মানুষ শিখে ত্যাগ, ভালোবাসা আর আত্মনিয়ন্ত্রণ।